নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের জন্য এই মুহূর্তের যে বিশেষ খবরটি তোমাদের জন্য রয়েছে সেই খবরটি হলো, কিছুক্ষণ আগেই কিন্তু সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলাটি ছিল দু হাজার ষোলো এসএলএসটি, সেই চাকরি বাতিলের মামলাটি কিন্তু প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে হিয়ারিং হয়েছে এবং সেই হিয়ারিংয়ে কিন্তু বিস্ফোরক তথ্য উঠে এসেছে। এসএসসি কিন্তু এখন বলছে যে তাদের কাছে নাকি যোগ্য অযোগ্যদের তালিকা রয়েছে। এর আগেও কিন্তু যখন হিয়ারিং চলেছে তখন কিন্তু অযোগ্যদের তালিকা দিলেও কতজন যোগ্য সে কথা কিন্তু এসএসসি চেয়ারম্যান সঠিকভাবে বলতে পারেননি এবং তিনি বিভিন্ন প্রেস মিডিয়াতেও আপনারা দেখেছেন যে এবিপি আনন্দ বা অন্যান্য নিউজ মিডিয়াগুলোতেও কিন্তু তিনি বলেছেন যে কতজন যোগ্য সেটা তিনি হলফ করে বলতে পারবেন না। কিন্তু এখন তিনি একেবারে উল্টো কথা বলছেন। তিনি বলছেন যে হ্যাঁ, উনিশ হাজার মতো যোগ্য ক্যান্ডিডেট আছে যাদের নিয়ম মেনে নিয়োগ হয়েছিল, তাদের লিস্ট কিন্তু ওনার কাছে আছে, তাদের তালিকা আছে। আর সাত হাজার মতো নাকি অযোগ্যভাবে নিয়োগ হয়েছিল, অযোগ্য ক্যান্ডিডেটদের নিয়োগ হয়েছিল নিয়ম না মেনে। তো সে কথাটা আজকে তিনি সুপ্রিম কোর্টে বললেন। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিও কিন্তু এক্ষেত্রে পাল্টা অনেকগুলো প্রশ্ন করেছে, যে প্রশ্নবাণে কিন্তু একেবারে জর্জরিত বিদ্ধ হয়ে গিয়েছে এসএসসি এবং এটা নিয়ে কিন্তু কোর্ট চত্বরের মধ্যেই কিন্তু সমালোচনার একেবারে ঝড় উঠে গিয়েছে। তো আজকের যে যে বিশেষ পয়েন্টগুলো সুপ্রিম কোর্টের শুনানিতে প্রথমার্ধের শুনানিতে উঠে আসলো, তার আগে আপনাদের জানিয়ে রাখি যে এই হিয়ারিংটা কিন্তু চলবে দুটোর সময় থেকে আবার শুরু হবে এই হিয়ারিংটাই, এবং সেখানে কিন্তু আরও অনেক তথ্য আমরা পাবো, আরও অনেক বিষয় উঠে আসবে। তো এখনও পর্যন্ত যা হিয়ারিংয়ে জানা গেল সেটা আমি আপনাদের বিভিন্ন পয়েন্ট আকারে বলছি। সেটা হচ্ছে, প্রথমত সুপ্রিম কোর্ট এসএসসির পক্ষ থেকে বলা হলো যে যেসব ক্যান্ডিডেটরা অবৈধভাবে নিয়োগ পেয়েছে তাদের বেতন ফেরতের নির্দেশ নাকি যুক্তিযুক্ত নয়, কারণ তারা একটা সার্ভিস দিয়েছে, তারও একটা গুরুত্ব আছে, এরকম কিছু একটা তারা দাবি তুলেছে। একটা যেটা পয়েন্ট উঠে এসেছে সেটা হচ্ছে অযোগ্যদের নিয়োগ নিয়ে কোনো সওয়াল করব না, একথা কিন্তু সুপ্রিম কোর্টে আজকে এসএসসি জানিয়ে দিল। তার মানে এসএসসি পক্ষান্তরে স্পষ্টভাবেই এটা স্বীকার করে নিল যে তারা কিন্তু অবৈধভাবে কিছু হলেও নিয়োগ করেছিল। আরেকটা যেটা পয়েন্ট উঠে আসছে সেটা হচ্ছে যে তারা বলছে যে সিবিআইয়ের হাত থেকে মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য তারা সুপ্রিম কোর্টে সওয়াল করেছে যে হাইকোর্টে যে রায়টি দিয়েছিল যে সিবিআই চাইলে যাকে খুশি তাকে এমনকি কাস্টডিতে নিয়েও তদন্ত করতে পারবে, তো সেক্ষেত্রে এসএসসি ভয় পাচ্ছে যে তাদের মন্ত্রিসভার কি সকলকেই অ্যারেস্ট করা হবে, এরকম কিছু একটা তারা সন্দেহ করছে এবং সেটা কিন্তু তারা কোর্টে আজকে উত্থাপন করেছে। তাহলে তোমরা বুঝতেই পারছো তারা কিন্তু অলরেডি প্রচণ্ড একটা উৎকণ্ঠার মধ্যে রয়েছে যে তাদের মন্ত্রিসভার সকলকে অ্যারেস্ট করা হবে কিনা, এবং সেক্ষেত্রে কিন্তু বিচারপতি কিন্তু সিবিআই তদন্তে কোনো রকম স্টে দেননি, তিনি কিন্তু সিবিআই তদন্তটাকে বহালই রেখেছেন। আরেকটা হচ্ছে যে ওয়েটিং লিস্টে থাকা সত্ত্বেও কেন অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হলো সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকে সওয়াল জবাব হয়েছে। অর্থাৎ বিচারপতি বলেছেন যে যে যেখানে ওয়েটিং লিস্ট আছে সেখানে কেন অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হলো। সেক্ষেত্রে আরেকটি পক্ষ থেকে কিন্তু এই সওয়ালও করা হয়েছে যে যদি নিয়োগ অবৈধভাবে হয়ে থাকে সেই নিয়োগগুলোই যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু এই ওয়েটিং লিস্টও যেহেতু সেই নিয়োগেরই একটি অংশ, তাই ওয়েটিং লিস্টেরও কোনো আর বৈধতা থাকে না। আরেকটি পয়েন্ট যেটা উঠে আসছে সেটা হচ্ছে এসএসসি কোর্টে জানিয়েছে সুপ্রিম কোর্টে যে তারা কোর্টের বা আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করছে, কিন্তু তা সত্ত্বেও কেন আবার নতুন করে সিবিআই তদন্ত দেওয়া হচ্ছে। অর্থাৎ তারা চাইছে না যে তারা এবং রাজ্যের মন্ত্রিসভার কেউ এই বিষয়ে ফেঁসে যাক বা তাদের অ্যারেস্ট করা হোক, কিন্তু অন্যায় যেহেতু করেছে সেহেতু তাদের তো সেই শাস্তিটা পেতেই হবে এবং সেক্ষেত্রে আশা করি আদালত আবার দ্বিতীয়ার্ধের শুনানিতে এবং আজকের অর্ডার কপিতে পরিষ্কারভাবে সেই বিষয়গুলো সব তুলে ধরবে। আরেকটা পয়েন্ট দেখো, সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে একথা কিন্তু এখনও অবধি বহাল আছে। ওএমআর নিয়ে কিন্তু একটি সওয়াল করা হয়েছে আজকে সুপ্রিম কোর্টে, সেটা হচ্ছে যে ওএমআরটি ঠিক কবে নষ্ট করা হয়েছে এবং ওএমআরের যে রুল, সেই রুলটা কিন্তু এক্ষেত্রে ভায়োলেট করা হয়েছে বলে সুপ্রিম কোর্ট মনে করছে। তার কারণ ওএমআর যে রাখার যে নিয়ম আছে সেই নিয়ম কিন্তু মান্যতা দেওয়া হয়নি এসএসসির পক্ষ থেকে। আরেকটা সুপ্রিম কোর্ট থেকে প্রশ্ন করা হয়েছে এসএসসিকে, সেটা হচ্ছে নাইসাকে যে বরাত দেওয়া হয়েছিল, তো সেই নাইসা যে অন্য একটা সংস্থাকে নিযুক্ত করেছিল এই ওএমআর স্ক্যানিংয়ে স্ক্যানিংয়ের কাজে, তো সেক্ষেত্রে কেন নাইসা নিজে একা সেই কাজটি করতে পারলো না, তাকে আর একটা সংস্থাকে নিতে হলো এবং সেটাও এসএসসিকে না জানিয়ে। সেক্ষেত্রে এসএসসি কেন নাইসাকে বললো না যে তুমি পুরো কাজ না করলে তোমাকে কাজ করতে হবে না, এ কথাটা কেন নাইসাকে এসএসসি বললো না, সেটা কিন্তু আজকে প্রশ্ন করা হয়েছে। আরও একটা প্রশ্ন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে করা হয়েছে যে এই যে স্ক্যান্ড কপি বা ওএমআর শিট, এই যে ডেটাগুলো, যেগুলো ক্রিডেন্সিয়াল ডেটা, এই ডেটাগুলো কেন থার্ড পার্টির কাছে থাকবে, কেন বাইরের লোকের কাছে থাকবে? এসএসসি তো মূল সংগঠন, এরাই তো আসলে পরীক্ষাটা পরিচালনা করছে, তাহলে এদের কাছে এই কাজগুলো হয়ে যাওয়ার পরে, স্ক্যানিংয়ে হয়ে যাওয়ার পরে এই ডেটাগুলোকে কেন তারা নিজেদের হেফাজতে রাখলো না, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠেছে। বিচারপতি আরও একটা কথা বলেছেন যে সরকারি নিয়োগগুলো কিন্তু খুবই মূল্যবান, তো এই সরকারি নিয়োগে যদি মানুষের ভরসা উঠে যায় তাহলে সেটা কিন্তু খুবই দুঃখের বিষয়। যখন ডেটার অরিজিনালিটি নিয়ে প্রশ্ন ওঠে বা ডেটার বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, যেগুলো ওএমআর শিট আছে, তখন কিন্তু এসএসসি একটা যুক্তি দিয়েছে যে সিবিআই তো নাইসার তথ্যের ভিত্তিতেই তদন্ত করছে, সেক্ষেত্রে তাহলে কেন সিবিআই তথ্যটা কেন বিশ্বাস করা হচ্ছে? কারণ নাইসার তথ্য যদি ভুল থাকে তাহলে সিবিআইও তো সেই তথ্য অনুযায়ী যে ডেটাগুলো দিচ্ছে সেগুলোও ভুল, এরকম একটা তারা আর্গুমেন্ট তুলে ধরতে চেয়েছেন। তো বিচারপতি বলেছেন একটাই কথা যে যেখানে এই নিয়োগটাই অসৎ বা অসাধু, যেখানে যারা স্ক্যান করেছে একটা থার্ড পার্টি, তাদের নাম পর্যন্ত এসএসসি জানতে পারেনি বা তারা এর সঙ্গে যুক্ত হয়েছে সেটা জানতে পারেনি, সেক্ষেত্রে এই নিয়োগ কী করে বৈধ হতে পারে? এখনও পর্যন্ত এর ফাইনাল কিছু ডিসিশান আসেনি, দ্বিতীয় ধাপে আবার শুনানি হবে। তো এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে, যদি সর্বশেষ যদি এসএসসির বক্তব্যকেই সুপ্রিম কোর্ট মেনে নেয়, সেক্ষেত্রেও কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া থাকবে যে এসএসসি যে বক্তব্য দিচ্ছে যে সাত হাজার বা উনিশ হাজার যাই যোগ্য অযোগ্যের তথ্য দিক, সেক্ষেত্রেও কিন্তু অনেকগুলো ফিল্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে, ভেরিফিকেশানের মাধ্যমে যেতে হবে। যে এসএসসি বললেই যে কোর্ট মেনে নেবে তা কিন্তু নয়, তার জন্য এসএসসিকে অনেক এভিডেন্স দিতে হবে। এবং যেহেতু ওএমআর টেম্পারিং বা ম্যানিপুলেশনের একটা বিষয় সামনে চলে আসছে বা ডেটা ম্যানিপুলেশনের একটা বিষয় সামনে চলে আসছে, তো সেক্ষেত্রে কিন্তু কেন এসএসসি সেই ডেটাগুলো দেবে না বা কেন রাজ্য সরকার সেই ডেটাগুলো দিতে বাধ্য থাকবে না, সে নিয়ে কিন্তু আজকে সুপ্রিম কোর্ট সওয়াল করেছে। তো সব মিলিয়ে এইটুকুই বলা যায়, এখনও পর্যন্ত রাজ্যের মুখ কিন্তু দেশের সর্বোচ্চ আদালতে পুড়েছে এবং সেখানে যেহেতু আমরা রাজ্যবাসী, আমাদের কাছেও একটা একটা লজ্জারই বিষয়। কিন্তু যারা তোমরা চাকরি প্রার্থী আছো এবং যারা যোগ্য ক্যান্ডিডেট আছো তাদের জন্য কিছুটা হলেও আশার আলো দেখা যাচ্ছে, যদি সুপ্রিম কোর্ট এই যোগ্য অযোগ্য তত্ত্বকে যেটা এসএসসি চেয়ারম্যান দিয়েছেন বা এসএসসি দিয়েছে সেটাকে যদি মান্যতা দেয়। তো দেখা যাক বন্ধুরা দ্বিতীয় ধাপে কী হয়, তোমাদের যা হবে সেগুলো আপডেট জানাতে থাকবো। আপাতত এটুকুই ছিল আপডেট। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।